ভোটে জয়ী করিয়া তানে বিদায় করলাম আমরা। বড়খলাবাসীর এই দশা কি? বিশ্ব শর্মা কই, himantabiswasarma কই, পরিমল শুক্লবৈদ্য কই? বারবার বিজেপিরে ভোট দেয় রাস্তাঘাট ঠিক হওয়ার লগে। এমএলএ কই? এমএলএ কিতা কাতার দিছে নি? তাই করে সিনা কাতার নিচে তাই না শুনি। আমরা রাস্তার এই গতি কি? এমএলএ মারা যাইতে তো খবর পাইতাম, মারা গেছেন তাই। আজকে আমরা বড়খলাবাসীর লগে মন্ত্রী, এমএলএ, মিনিস্টার কই? কেউ তো আইন না। আমরা বড়খলাবাসী কিতা বেগর নিচে ঢুকিয়ে মরতাম নি? তারা কই এখন? হ্যাঁ, ভোট দিবার আগে ঘর ঘর অরুণোদয় ফর্ম, মহিলার এসএসজি মহিলার দশ হাজারের ফর্ম, আজ দিনে কেউ পাইলা না এক পয়সা। আর এখন রাস্তার লাগিয়েও তারা জানেন না কিছু। এটা কিতা লোক দেখাইয়া ভোট কিনা বিজেপি?
ফের অবরোধ এসজে সড়ক প্রতিবাদে উত্তাল বড়খলার প্রথম খণ্ড। মঙ্গলবার সকাল থেকেই বড়খলার স্বেচ্ছাসেবী সংগঠন শ্যাডোর উদ্যোগে সহযোগিতায় বড়খোলা ইউনাইটেড ক্লাব, বড়খোলা সবুজ সংঘ ক্লাব সহ বড়খলার বুদ্ধিজীবী সচেতন মহল সহ এলাকার জনগণের একান্ত সহযোগিতায় সড়ক পুনরায় অবরোধ সাব্যস্ত করেন। গত দশই জুলাই ঠিক একইভাবেই পথ অবরোধ করা হয়েছিল, কিন্তু টনক নড়েনি। অসম মালার সড়ক সংস্থার দায়িত্বে থাকা ঠিকাদার বিগত দুই বছর থেকে সড়কের কাজের নামেই ভাঁওতাবাজি দিয়ে জনগণকে ঠকিয়ে এসেছেন। ঠিকাদারদের অবহেলা ও অযৌক্তিকতায় আজ চরম ভোট দশায় ভুগছেন। বড়খলার প্রধান সড়কে ধানের হালি ছাড়া রোপণ করে পথ অবরোধ সাব্যস্ত করেন। এদিন অবরোধকারীরা cachar এর জেলা প্রশাসন ও পূর্ত বিভাগীয় কর্তৃপক্ষ সহ রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এমপি পরিমল শুক্লবৈদ্য, বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলামের দৃষ্টি আকর্ষণ করেন, যাতে এসজে সড়কটি অতি সত্বর জনগণের চলাচলের উপযোগী করে দেওয়া হোক, অন্যথায় অবরোধকারীরা বৃহত্তর আকারে পথ অবরোধ আন্দোলন গড়ে তোলার হুমকি দেন।
তোমরা তো খালি গাড়ি চালাইতে পয়সা ওই সেদিন আনতে চাইতে পুরো পাল্টি খাইলাম আমি। ওই যেন বেটিন লইয়া আইলাম, বেটিন টেন যে কত আসার নিচার খাইয়া আইসন, খালি আইসন রাস্তার লাগিয়া। আজকে একটা ডেলিভারি কেস হইলে কিতা অবস্থা হইব, একটা অসুস্থ পেশেন্ট হইলে কিতা অবস্থা হইব, সে তো মারাও যাইব করো।
যতদিন পর্যন্ত কাজ আরম্ভ হবে না এই রাস্তা বন্ধ হবে না হলে আমরা যে মহিলা রাস্তা চিরদিনের জন্য বন্ধ করে দেব।
জানাই, বিগত দিনে আপনারা ছিলেন, আন্দোলন করেছিলাম, আপনারা এসেছিলেন এবং সেই রাস্তার অবস্থা দেখেছিলেন। cachar এর ডেপুটি কমিশনার সার্কেল অফিসকে অফিসারকে পাঠিয়ে দিয়েছিলেন এবং আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে পনেরো দিনের ভিতর আপনাদের কাজগুলো হবে। কিন্তু আজকে পনেরো পনেরো দিন কি এক মাস হওয়ার পরও যে রাস্তার অবস্থা হয়েছে, ছাত্রছাত্রী, হ্যাঁ পেশেন্ট মানে হসপিটাল যেতে পারছে না, ছাত্রছাত্রী স্কুলে যেতে পারছে না, দুঃখের ব্যাপার। কালকে মানে সকাল নয় ঘটিকার সময় বড়খোলা পুরানা বাস স্ট্যান্ডে হ্যাঁ ছাত্রছাত্রীরা গাড়ি উল্টে গিয়েছিল। আমি গিয়ে তাদেরকে ধরে, হ্যাঁ আমাদের আমাদের স্কুলের প্রিন্সিপাল ছিলেন, হ্যাঁ উনি আমাকে ধন্যবাদ দিয়ে দিয়েছেন।
আজকে আপনারা কত সময় পর্যন্ত মানে অবরোধে থাকবেন?
হ্যাঁ আজকে যদি প্রশাসনের পক্ষ থেকে কোনো সাড়া দেওয়া হয় নাই, আমরা অনশন ধর্মঘট করতে বাধ্য হব।